সম্প্রতি সাংবাদিক ইলিয়াসের এক সাক্ষাৎকারে জয়েন দেন মেজর ডালিম। যেই লাইভ স্ট্রিমিংয়ে প্রায় 8 লক্ষ মানুষ একসাথে লাইভ স্ট্রিমিং দেখেন, যা বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম। এই লাইভ স্ট্রিমিংয়ে মেজর ডালিম অনেক গুরুত্বপূর্ণ কথা বলেন, যেগুলো আমরা জানতাম না। স্টেপ 1, শেখ মুজিব নিজে পাকিস্তানিদের কাছে ধরা দিয়েছিলেন, তাকে পাকিস্তানিরা ধরে নিয়ে যায়নি। স্টেপ 2, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দেওয়ার পর তারা স্বাধীনতা যুদ্ধে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন। স্টেপ 3, স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ মানুষ মারা যায়নি, বরং 3 লক্ষ মানুষ মারা যায়। এখানে শেখ মুজিবের আমার স্পেলিংয়ের কারণে 3 লাখের জায়গায় 3 মিলিয়ন হয়ে গিয়েছিল। স্টেপ 4, বুদ্ধিজীবীদের শেখ মুজিব হত্যা করেন। স্টেপ 5, মুজিবকে হত্যা করা হয়নি, বরং গণ অভ্যুত্থানে শেখ মুজিব মারা যান। স্টেপ 6, পতিত 15 আগস্ট বিপ্লবীদের সাথে জিয়াউর রহমান কোরআন ছুঁয়ে শপথ করার পরও বেইমানি করেন। স্টেপ 7, স্বাধীনতা যুদ্ধে 2 লক্ষ নারীকে ধর্ষণ করা হয়নি, বরং এর চেয়ে অনেক কম নারীকে ধর্ষণ করা হয়েছিল, কিন্তু এটা একটা গুজব রচনা করা হয়। স্টেপ 8, স্বাধীনতা যুদ্ধের পর ভারতীয়রা বাংলাদেশ থেকে 16,000 কোটি টাকার সম্পদ লুট করে নিয়ে যায়। স্টেপ 9, ভারতীয়রা চাইছিল বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য করার জন্য। এটা তার মূল বক্তৃতার একটা পার্ট। তো তখন যারা ছিলেন অথবা স্বাধীনতা যুদ্ধে ছিলেন, তাদের মতামত আমাদের জানা নেই, এটা সত্যায়িত তারাই দিতে পারেন। আপাতত আমি তার কথাগুলো।